দেশ বিদেশে ঘুরে বেড়ানোর অভ্যাস অনেকেরই। অনেকেই আবার কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গায় যেতে হয়। ঘর ছেড়ে বাইরে থাকতে হলে আবাসিক হোটেলই একমাত্র ভরসা। যে যার সামর্থ্য অনুযায়ী হোটেল খুঁজে উঠে যান। আবাসিক হোটেলে থাকার ক্ষেত্রে একটা বিষয় সব সময় মনে রাখবেন, এটি আপনার বাড়ি নয়। বাড়ির সব সুযোগ সুবিধা সেখানে পাবেন না আপনি। আবার কিছু কাজ করার সময় সতর্ক থাকতে হবে আপনাকে। চলুন জেনে নেওয়া যাক আবাসিক হোটেলে কোন কোন কাজগুলো আপনি কখনই করবেন না। হুট করে দরজা খুলবেন না। অনেকেই আছেন যারা দরজায় নক করার শব্দ শুনলেই ভেতরে আসতে বলেন। এমনটি করা যাবে না, কারণ দরজার ওপাশে কে দাঁড়িয়ে আছেন আপনি জানেন না। তাই ভেতরে আসতে বলার আগে বা দরজা খোলার আগে অবশ্যই তার পরিচয় এবং কি কাজে এসেছেন তা জেনে নিন। সবসময় হোটেলের কক্ষের দরজা সবসময় বন্ধ রাখবেন। কলের পানি খাবেন না। এমন একটি ঘটনা আছে, এক ব্রিটিশ দম্পতি লস অ্যাঞ্জেলসে বেড়াতে গিয়ে সেখানকার এক হোটেলে উঠলেন। এরপর সেই হোটেলের ট্যাপ বা কল থেকে পানি পান করলেন। সেই পানিতে কেমন যেন বিচিত্র স্বাদ, এমন স্বাদের পানি নাকি তারা কখনোই খাননি। পরে অনুসন্ধানে জানা গেল যে হোটেলের জলাধারে একটি মৃতদেহ। তাই হোটেলের কলের পানি পান না করা, আলাদা মিনারেল ওয়াটার কিনে খান। সতর্ক থাকতে তো অসুবিধা নেই তো আপনার। কক্ষে মূল্যবান জিনিসপত্র রাখবেন না। অনেকেই সঙ্গে করে মূল্যবান জিনিসপত্র নিয়ে যান, এরপর হোটেল কক্ষের কোথাও রেখে দেন, কিন্তু এটি করা যাবে না, কারণ হোটেল কক্ষ থেকে চুরি হওয়া অস্বাভাবিক কোনো ঘটনা নয়। তাই কোথাও যাওয়ার সময় যতটা সম্ভব দামি জিনিসপত্র না নিতে চেষ্টা করুন। নিলেও সেগুলো হোটেল কর্তৃপক্ষের লকারে রেখে দিন, সেটি সবসময় বেশি নিরাপদ। রিমোট কন্ট্রোল ব্যবহার না করাই ভালো। হোটেল কক্ষে টিভি তো থাকবেই, সেই সঙ্গে থাকবে রিমোটও, কিন্তু যতটা সম্ভব রিমোট ব্যবহার এড়িয়ে চলুন, কারণ আপনার আগেও অনেকেই সেই রিমোট ব্যবহার করে গেছে। অন্য সব জিনিস পরিষ্কার করলেও রিমোট তো আর পরিষ্কার করা হয় না, যে কারণে যেখানে জমে থাকে জীবাণু ছড়িয়ে যেতে পারে আপনার শরীরেও। কক্ষ নম্বর বলবেন না। যে কোনো জায়গায় বসে বসে চেক ইনের সময় আপনার হোটেল কক্ষটির নম্বরটি জোরে বলবেন না, কারণ আপনার মুখ থেকে এসব তথ্য জেনে কেউ হয়তো চুরি বা অন্য কোনো ক্ষতির চেষ্টা করতে পারে। কার মনে কি আছে কে বলতে পারে। তাই আপনার ঠিকানা, হোটেলের নাম কিংবা কক্ষ নম্বর যতটা সম্ভব গোপন রাখুন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অনেকেই যখন হোটেলে উঠি তখন আসলে এইগুলো আমরা কখনো খেয়াল করি না। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট লেগেছে সেটা যে অনেকেই যখন হোটেলে ওঠে তখন ওই দরজায় ওর পাশ থেকে নক করলে সাথে সাথে দরজা খুলে দেয়, কিন্তু আসলে এটা করা উচিত না। এটা আমার ক্ষেত্রেও ঘটে। আমি যখন হোটেলে উঠি তখন আমিও এরকম কেউ নক করলে সাথে সাথে খুলে দিই, কিন্তু আসলে এটা করা উচিত নয়। কিন্তু এই টিপসটা জানার পরে আমি এখন থেকে অনেক সতর্ক হয়ে যাব। কিন্তু আর এই ভিডিওটি যারা দেখবেন তাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই এই কয়েকটি পয়েন্টগুলো খুব স্মরণে রাখবেন, কারণ বিপদ যে কোনো সময় আসতে পারে, আর বিপদ চলে আসলে তখন যে কোনো সময় আপনার বিশাল একটা ক্ষতি হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।